তো আর দেরি করব না আমি, একবার হচ্ছে প্রথমে কোনটা খাবো, মাছের ঝোল। তো মাছের ঝোল নিয়ে নিলাম, দেখি জানি না কেমন হয়েছে। এ হে, সব কিছু পড়ে গেল একবারে, কি বলবো। তো এইখানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিং পিস, আবারও চলে আসছে সেই মাছের আংটি। দেখো বিশ্ববিখ্যাত মাছের আংটির সেই পিস। ও বাবা, আংটিটা এটা কেমন আংটি গো এটা, ও বাবা এই আংটি কেমন গো, থাকে না কেন? হ্যাঁ এইবার ঠিক আছে, চলবে। এই দেখো মাছের আংটির পিস নিয়ে নিয়েছি, মাছটাকে এই যে রাইখে দিলাম এখানটায়, আর এখানটায় ঝোল আছে পরে খাবো। এবার হচ্ছে মা খাই মুখ খাই নিয়ে নিয়ে একবার, ঠিক আছে। তো অনেক দিন হয়ে গেল মাছের ঝোল দিয়ে ভাত ফুত খাই নাই। ও বাবা, এ কী আলু গো, সিদ্ধই হয় নাই। এই দেখো, এই আলু তো সিদ্ধ হয় নাই, বাজে আলু এটা, বাজে আলু। না একটু একটু সিদ্ধ হয়েছে, প্রচুর কষ্ট হচ্ছে ভাঙতে। না যেটা কষ্ট হচ্ছে সেটাকে আর কষ্ট দেবো না আমি। এ রে বাপ রে, এই আলুতে কারোর মাথায় মারলে না তার মাথা ফাইটে যাবে। হ্যাঁ খাবো না। প্রত্যেকটা আলু, এখনকার আলু এরম কে, এটা আবার একটু একটু নরম আছে, তাই না? মা খাইনি, দেখি ঝোলটা কেমন হয়েছে। লবণ কই, লবণ ছাড়া তো চলবে না, লবণ নিয়ে নিলাম, ঠিক আছে। জানি না আজকে তরকারি কেমন হয়েছে, খাইতে পারবো কি পারবো না, উপরওয়ালাই জানে। মাখানো হয়ে গেছে, মাখানো মুখানো। এবার খাইও নিলাম, মাছটাকেও নিয়ে নিই। এটা হচ্ছে রুই মাছ, দেখতে পাচ্ছ। কাটা কুটা আছে নাকি দেখি। কাটা তো থাকবেই, কাটাগুলো আবার আমি ফোনের মধ্যে দেখতেছি, ফোনের মধ্যে কি সব দেখা যায় ঠিকঠাক? এই যে কাটা, এই যে কাটা, বাবাজি তুমি ভালো মতো পরিষ্কার হও, নাইলে তো। এই দেখো আটলান্টিক মহাসাগরের মাছ, এবার খাবো, ঠিক আছে, দেখবো কিরম স্বাদ। তো এবারে খাবো, দেখবো। ভালোই স্বাদ। এই দেখো দারুণ তো টেস্ট আছে, মাছের লেজাও আছে। খাবে নাকি? পরে খাবো, পরে। আর এইটার কথা কেন ভুলে যাইতেছি। বিদেশি শশা, সেই টেস্ট। আহা গো, কি স্বাদ গো, কি স্বাদ, কি স্বাদ, বাপরে বাপ। এইভাবে নিয়া, এইভাবে মাছখানি ভাইঙ্গা, এই কী হলো, এইভাবে মাছখানি ভাইঙ্গা নিলাম। এই দেখো ভাতের মধ্যে নিয়া নিলাম, তারপরে শশা, এই গোটা একখান শশা নিয়া নিলাম, নিয়া নিয়া এইভাবে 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 চলে গেল।
দারুণ স্বাদ, সত্যি অসম্ভব সুন্দর। চারপাশটা দেখো কত সুন্দর জায়গায় খাচ্ছি আমি। আমি মানুষটাও সুন্দর, জায়গাটাও সুন্দর, আর রান্নাগুলো কি বলবো অপূর্ব সুন্দর। ঠিক আছে, তোমরা দেখো, ওই দেখো আর একজন বসে আছে ওইদিক, ওরেও দেবো, ওরেও দেবো, টেনশন নাই, চিন্তা নাই, ঠিক আছে। সেই খাইতেছি সেই। দারুণ দারুণ খাইতো। কি স্বাদ শশাটা, ভাতগুলোরও সেই স্বাদ। কোনো কথা হবে না বস, দারুণ। কিন্তু কাটা। কতদিন ইলিশ মাছ খাই নাই, কতদিন মাংস খাই নাই, শুধু এইসবই খাইয়ে যাচ্ছে। কি আর বলবো দুঃখের কথা তোমাদের। এই দেখো এখন খালি আমার খাওয়া লাগতেছে স্যালাড, কাঁচা লঙ্কার ঝোল। ও বাবা, এখানে তো আবার আসেই। এই দেখো কপির ঝোল এখনও খাই নাই। সত্যি ভালোই হয়েছে ঝোলটা, মিথ্যা কথা কবো না তোমাদের কাছে, ভালোই হয়েছে। এই মাছ করে, আর মাছটার স্বাদ কি আর কবো, আটলান্টিক মহাসাগরের মাছ স্বাদ হবে না? হ্যাঁ, এই দেখো এই ভাতের মধ্যে নিয়ে নিলাম আমি কিন্তু এইভাবেই খাই, ঠিক আছে। এই চলে যাইবে এবার আমার মুখ। হ্যাঁ, দারুণ, অতি সুন্দর, সুন্দরী সুন্দরী। হ্যাঁ, মাছ তো সুন্দরী না, মাছটা সুন্দর। আর এই মাছের কাঁটাগুলো আমার মার্ডার করার চেষ্টা করতেছে, নাহলে এত কাঁটা থাকে, কামড়ে কামড়ে কাটা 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 কাটা। হুম। আহ। হুম, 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 হুম। ভালো খাচ্ছি। কিসের জন্য একটা মাইকিং হইতেছে। ওই আরে খাবি তো দাঁড়া, হ্যাঁ বস ওখানে বস, পাবি পাবি পাবি। বোঝে না, বোঝে না, বুঝতে পারছো? বুঝছাও, বোঝে না ওরা।
আমার ছোটোবেলা থেকেই শশা খুব প্রিয়, রাত্রিবেলা শশার স্বপ্ন দেখছি। আর আমি তো এখনও ছোটই, আমি আবার বড় হয়েছি নাকি? <laughs> ও বাবা, আমি আজকে জীবনে প্রথম দেখলাম আমার ফোনের পিছনে লেখা আছে এআই ক্যামেরা। তো এআই ক্যামেরার তো কোনো ব্যবহার আমি দেখতে পারি না আমার ফোনে, কি আর করবো, হুদাই হুদাই লেখা আছে। এবারে কপির ঝোল খাবো। হ্যাঁ চলো। কোন যাক কপির ঝোলে। এই ট্যানটানা ট্যানটানা ট্যান, এই মাছ এখন অনেকখানি আছে, মাছখান এই জায়গায় থাকুক। এই কপির ঝোল, কপির ঝোল খান এবার ফচ করে ঢাইলা নিলাম, ঠিক আছে। কপি খান ভাঙ্গা নি ভালো মতো, বাবা কপির মধ্যে আবার পোকা আছে নাকি? এখনকার কপির মধ্যে পোকা হয়ে গেছে, ভালো মতো দেখে নি, ঠিক আছে। এর আগে একদিন খাইতে নিয়ে আমি পোকা পাইছিলাম, সেজন্য না ঘৃণা লাগে। এই দেখো, জানি না কপিটার কিরম স্বাদ, বিষ বিষ গন্ধ হবে কি না কে জানে। তো এখনকার কপি দিয়ে যা বিষের গন্ধ, কি আর কবো বন্ধুগো তোমাগো। এখনকার কপি মানুষ যেভাবে বানাইতেছে, খালি বিষ আর বিষ আর বিষ, একবারে বিষের গন্ধ তরকারি দিয়া হইয়া যায়। তার জন্যে না কপি খাওয়ানোর আর মন লাগে না। এ দেখো তাও রান্না করছে, আজকে খামু, যদি ভালো হয় খামু, নাইলে খামু না, ঠিক আছে। তো খাওন যাক, দেখি না আগে ভাত দে, না আগে ভাত নষ্ট করুম না, আগে দেইহানি কেমন খাইতে। হ্যাঁ চলো এই গন্ধ। আজকে কপিটাই অতটা গন্ধ নাই, ঠিক আছে। চলো মা ভাতগুলা মাহাই আনি, এবারে ভাতগুলা মাহাইয়া লই কপি দিয়া। পড়ে যাস কে রে তুই? এই মাছটা আবার কখন খাবো রে, চিন্তায় পড়ে গেলাম। এত মাছ কে খাবে? এত বড় মহাসাগরের মাছ আমার বাড়িতে। কালকে একটা তিমি মাছের ঝোল খাবো। এটা হচ্ছে কপির ঝোলের কালার, কাঁচা লঙ্কার কালার। তারপরে আবার তেল মেল একটু কম আছে, রান্না করতে করতে তেল ফুরাইয়া গেছিলো, ঠিক আছে। তার জন্যে মারে আমি কইলাম ঘরে বডি অয়েল আছে একটু দিয়া দাও, তা দিছে কিনা কে জানে। দেখি বডি অয়েলের তরকারি কেমন লাগে খাইতে। বডি অয়েল, বাবা বা সুগন্ধি, খাওন যাক চলো। ও এখান থেকে এখন ছোট্ট শশা নিয়ে আনি, এই যে নিয়ে আনিলাম, এবারে খাওন যাক চলো। তাও হালকা হালকা বিষের গন্ধ আছেই, ভালো না কপি এখনকার। এখনকার কপি খালি বিষ আর বিষ। যতই তোমরা মশলাপাতি দিয়ে রান্না করো, গন্ধটা দূর করার চেষ্টা করো, গন্ধ আর দূর হবে না, ওই বিষের গন্ধ থাকবেই।
কি গন্ধ, কি গন্ধ, বিষের গন্ধ। তো এদিকে আমি খাওয়া দাওয়া করতেছিলাম, আর আমাদের ছাগল বাঁধা ছিল মাঠে, আমাদের ছাগলগুলোকে নাকি কুত্তা কামড়ায় দিছে, ঠিক আছে। তো কি আর বলবো, এখন হচ্ছে আর শেয়ার করতে পারছি না, দেখি ওদিকে কি অবস্থা, খাওয়া দাওয়া করে নিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে, চলো। তো এরকম ছাগলগুলোকে যে কুত্তা কামড়াবে ভাবতেও পারি নাই। তাহলে চলো একটু পরে, আর খাওয়ারও এখন ঢুকতেছে না, ঠিক আছে, চলো। তো বন্ধুরা তোমরা তো দেখতে পারলে আমি একটু আগে খাচ্ছিলাম ওখানটায়, আর একটা ছেলে আমাকে ডাক দিয়ে বললো তোদের ছাগলটাকে কুত্তা খায় ফেললো। তো আমি খাবার থুয়ে যাইতেও পারতেছিলাম না এখানটায়, তো মাকে বললাম, মা সঙ্গে সঙ্গে গেল, মা দিদি যায় ওকে নিয়ে আসলো। আর এই যে এখানটায় আমার খাবার ছিল, এখানেও একটা কুত্তা বসেছিল, তোমাদেরকে বললাম না ওকে খাবার দেবো। তো ওকে দেখো খাবার দেওয়ার কথা বলতে না বলতে এদিকে আমাদের একটা ছাগলকে মারে ফেললো একটা কুত্তা। তো এখন আমার মারা নিয়ে আসলো, দেখো ওর কি এখন অবস্থা, ঠিক আছে, তোমাদেরকে দেখাই চলো। তো দেখো কীভাবে কুত্তা কামড়াইছে এইভাবে, এই যে মা হচ্ছে এখন হলুদ লাগাই দিল আপাতত, ওর ডাক্তারের কাছে নিয়ে যাব। দেখো
বাচ্চা ছিল পেটে।
একটু আগেই দেখো কত সুন্দর দৌড়ায় বেড়াচ্ছিল, আমি তো একটুকু শুনি না, এখানটায় যে কামড়াচ্ছে তো চিল্লালে আমি শুনবো, তো শুনিই নাই। এখানটায় পায়ে, গলায় আর এই যে মুখের এখানটায় কামড়াইছে, তিন জায়গায় কামড়াইছে ছাগলটাকে।
মুনিয়া নিজেই রক্ষা করছে, ও ঢিসা ওরও খাইয়ে গেছিল, ঘুরে ঘুরে কুতো ওরও খাইতে গেছিল, ও ঢিসা ঢিসা।
দেখো, হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছ মুনিয়ার কাছেও গেছিলো সেই কুত্তাটা, ওর শিং টিং আছে না বড় একটু, ও নিজেকে বাঁচাইছে। আর হচ্ছে ওখানে লোকজন ছিল, লোকজন মনে হয় ভাগাই দিছে। ও মা এখন কি একটু সুস্থ মনে হচ্ছে না বলে মনে হয় না?
হুম।
এই যে দেখো বন্ধুরা, একটু আগে তো শুয়েছিল, এখন উঠলো। এই যে দেখতে পাচ্ছ হলুদ লাগাই দিচ্ছে আমার মা, ওষুধ আনতে যাইতে হবে, ওষুধ খাওয়াতে হবে। দেখো কি বলবো। কিরে কিরে চামেলি, চামেলি, ওই চামেলি, মায়া লাগে না বলো তো? ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি, একটু কষ্ট হবে, তুই ভালো হয়ে যাবি। হ্যাঁ ওই যে, ওই যে দেখো, ওই যে দেখ তোর মা খাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে তোর মা আছে এখানটায়, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, নে ভালো হয়ে যাবি। কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে বলতেছে মনে হয় কষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে এই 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 কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? এখানটা দেখো ভেটনা বিষ লাগাই দিলাম এখন আমরা। লাগাই দিই। কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না রে, ঠিক হয়ে যাবি। এরপরে বউটার ওষুধ খাবি, ঠিক হয়ে যাবি। তো দেখতে পাচ্ছ এখন আমিও এখানটায় বসে আছি, আর এখানটা হচ্ছে আমার মা হচ্ছে ওষুধ টষুধ লাগাই দিচ্ছে, কি আর বলবো, চলো। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। মনটা খারাপ হয়ে গেল, পরে আবারও দেখা হবে, চলো, ভালো লাগছে না।